হুগলির পোলবার সুগন্ধা দিল্লী রোডে দুর্ঘটনায় গুরুতর আহত মা ও শিশু ভর্তি চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে যে আজ সকালে চুঁচুড়ার প্রতাপপুর থেকে স্কুটি চালিয়ে 7 বছরের ছেলে আয়ানকে নিয়ে ধনেখালি বোনের বাড়ি যাচ্ছিলেন রেশমা বেগম। দিল্লি রোড পেরোনোর সময় তার স্কুটিতে ধাক্কা মারে একটি পিকআপ ভ্যান। ঘটনাস্থলে ছিটকে পড়ে স্কুটি আরোহী দুজন। পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় তাদের উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যায়। শিশুটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছে। মায়ের চিকিৎসা চলছে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে। পিকআপ ভ্যানটিকে আটক করেছে পুলিশ। দুর্ঘটনার খবর পেয়ে প্রতাপপুর থেকে আহত রেশমার আত্মীয় পরিজনেরা ছুটে আসে হাসপাতালে। প্রতিবেশী সৌরভ গাঙ্গুলি বলেন যে মা ও শিশু দুজনেই গুরুতর আহত হয়েছে। শিশুটি সিসিইউ ভেন্টিলেশনে আছে, মায়ের জ্ঞান হারিয়ে ফেলছে। চিকিৎসকরা জানিয়েছেন 3 দিন অবজারভেশনে রাখতে হবে তাদের।
ঘটনাটা কি হয়েছে?
যে ঘটনাটা ঘটেছে, আমাদের ক্লাবের সদস্য শেখ পিন্টু ওর ওয়াইফ 7 বছরের বাচ্চাটাকে নিয়ে ধনিয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছিল। সুগন্ধার মোড়ে এই রোড ক্রস করার সময় উল্টো দিক থেকে একটা 107, আমরা যতটা শুনেছি, গাড়ি এসে মানে মুখোমুখি ধাক্কা মারে এবং ধাক্কা মারার সঙ্গে সঙ্গে বাচ্চাটা অনেকটা দূরে ছিটকে গিয়ে পড়ে। ওই অবস্থায় ওখানকার স্থানীয় লোকজন এবং পোলবা থানা তারা যথেষ্টভাবেই সাহায্য করেছে, তাদের লোকজন দিয়ে চুঁচুড়া থানায় নিয়ে আসে। আমরা খবর পাওয়ার পর আমরাও চুঁচুড়া থানায়, মানে চুঁচুড়া হাসপাতালে আসি এবং এসে যেটা আমরা দেখি যে বাচ্চাটাকে এখন বর্তমানে ভেন্টিলেশনে দিতে হয়েছে। বাচ্চাটার অবস্থা খুবই আশঙ্কাজনক। মাও এখানে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি আছে, মাও কিছুটা স্থিতিশীল এবং এই জায়গায় দাঁড়িয়ে মা সেন্সলেস। এই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি এবং ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলছি। ডাক্তারবাবুরা অবজারভেশনে রেখেছে, তারা নিশ্চিতভাবেই আমাদেরকে বলেছে এইসব কেসে 36 ঘন্টার আগে কিছু বলা যাবে না। আমরা সবটাই এখন মানে ডাক্তারবাবুদের উপরে আছে এবং হচ্ছে ভরসার জায়গা যেটা আছে আমাদের, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, সেই ব্যবস্থার উপরে ভরসা রাখছি। তারপরে দেখা যাক আগামীতে কীভাবে হয়।
হ্যাঁ, বাচ্চাটার কি অবস্থা আছে, কেমন আছে?
বাচ্চাটা অবস্থা খুবই সিরিয়াস। বাচ্চাটা এখন আইসিইউতে ভেন্টিলেশনে আছে।
আচ্ছা।
এবং এখন যা শোনা যাচ্ছে, এই মুহূর্তে বাচ্চাটা একটা ব্রেন স্ট্রোকের মতো হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে খুবই সিরিয়াস কন্ডিশন বাচ্চাটা। এবং পোলবা থানার পক্ষ থেকে আমরা বিশেষভাবে যেটা লক্ষ্য করছি, ওখানকার যারা অফিসার আছে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, তারাও সবসময় আমাদেরকে একটা আশ্বাস দিচ্ছে, সবসময় আপনাদের পাশে আছি, প্রশাসনিক সব রকম সাহায্য সহযোগিতা আপনারা পাবেন।
উনি ধনিয়াখালী যাচ্ছিলেন?
ওখানে ধনিয়াখালীতে এক আত্মীয়র বাড়িতে যাচ্ছিলেন।
এই বাচ্চাটার নাম কিছু জানা? বাচ্চাটার নাম?
শেখ আয়ান।
আর বাচ্চার মায়ের?
রেশমা বিবি। আর বাবার নাম হচ্ছে শেখ আজগার পিন্টু।
কোথায় বাড়ি ওদের?
বাড়ি হচ্ছে প্রতাপপুর মোগলটুলি সবুজ সাথী ক্লাবের সদস্য শেখ আজগার।
কি নাম আপনার?
সৌরভ গাঙ্গুলি।